সুপ্রিয় ভিউয়ার্স ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মৎস্য অধিদপ্তরতে যে বড় নিয়োগটি প্রকাশ করা হয়েছে, সেই প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি 9 ফেব্রুয়ারি 2026 তারিখে প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ 10 ফেব্রুয়ারি, আবেদন শুরুর তারিখ 18ই ফেব্রুয়ারি 2026, আবেদন শেষ 15ই মার্চ 2026। জেএসসি বা সমমান এবং দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত SSC বা সমান, এইচএসসি বা সমান, 1 ফেব্রুয়ারি 2026 তারিখ 18 বছর থেকে সর্বোচ্চ 32 বছর বয়স হতে হবে। অভিজ্ঞতা ছাড়া আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো চলুন, যে আবেদন করবেন সেই আবেদনটি হচ্ছে dof.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। এবং কোন কোন পদ আছে, পদগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো চলুন, এখানে আমাদের প্রথম যে পদটি রয়েছে, হ্যাচারি সহকারী 5 জন, ভান্ডার রক্ষক 2 জন, গাড়ি চালক 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 135 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন, কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ। ক্যাশিয়ার পদ সংখ্যা 4, ডেক হ্যান্ড এটি হচ্ছে পদ সংখ্যা 6, অফিস সহায়ক 126। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC যেটা বলা হয়, সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা আবেদন করবেন। আবেদন করার পরে এখানে যে পেমেন্ট দেওয়া আছে, বলা হচ্ছে যে 1-এর থেকে 6 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অর্থাৎ মোট 112 টাকা। 7 নম্বর ক্রমিকের পদসমূহের জন্য 50 টাকা, অর্থাৎ 56 টাকা মাত্র। 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। এবং এখানে যে মেসেজটি প্রদান করতে হবে, টেলিটক প্রিপেইড সিম হইতে DOF space user ID লিখে 16222-এ সেন্ড করতে হবে। আসসালামু আলাইকুম।